হুগলির আরামবাগে বিজেপির বনধ সফল করতে রাস্তায় গাছ কেটে ফেলে রাখা হয়। বন্ধের জেরে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। বন্ধ ব্যর্থ করতে পথে তৃণমূল কর্মী সমর্থকেরা। হুগলির আরামবাগে বিজেপির বন্ধ সফল করতে রাস্তায় গাছ কেটে ফেলে রাখা হয়। বন্ধের জেরে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। বন্ধ ব্যর্থ করতে পথে নেমেছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। হুগলির আরামবাগে বিজেপির বন্ধ সফল করতে রাস্তায় গাছ কেটে ফেলে রাখা হয় এমনটাই খবর। বন্ধের জেরে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীদের। বন্ধ ব্যর্থ করতে পথে নেমেছে তৃণমূলের কর্মী সমর্থকরা। হুগলির আরামবাগে বিজেপির বন্ধ, অন্যদিকে এই বন্ধ ব্যর্থ করতে পথে নামেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। বন্ধের জেরে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীদের। দোকান পাট সমস্ত কিছু বন্ধ, যান চলাচল বন্ধ। রাস্তায় গাছ কেটে ফেলে রাখা হয়েছে যাতে কোনো রকম যান চলাচল করতে না পারে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দীপাঞ্জন রায়। দীপাঞ্জন, খানাকুলে যে বন্ধ বিজেপির তরফ থেকে ডাকা হয়েছে, কতটা প্রভাব পড়েছে সেই বন্ধের?
দেখো, প্রথমেই বলে রাখবো, খানাকুলে যে বন্ধ ডাকা হয়েছে গতকালকে যে তৃণমূল এবং বিজেপির মধ্যে যে সংঘর্ষ হয়েছিল তার জেরেই এই বন্ধ রেখেছে বিজেপি। তো 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে এই খানাকুলে। তো জায়গায় জায়গায় প্রভাব পড়েছে, কিন্তু বেশ কিছু জায়গায় তো দোকানপাট খোলা রয়েছে। ইতিমধ্যেই বাজার মোড়গুলিতে দুই তরফ থেকে বিজেপি এবং তৃণমূল উভয় তরফ থেকেই কিছু মানুষের জমায়েত হয়েছে এবং সেই তৎপরতা দেখা গেছে পুলিশের মধ্যেও। পুলিশের যেই জায়গাগুলিতে আশঙ্কা করছে অশান্তি হতে পারে সেই জায়গাগুলিতে পুলিশ মোতায়েন রয়েছে এবং পুলিশ যথেষ্ট তৎপর যে কোনো রকমের অশান্তি এড়ানোর জন্য। তো বলে রাখি, খানাকুল জুড়ে বন্ধের প্রভাব রয়েছে, কিন্তু তৃণমূল যদিও দাবি করছে যে না, সেইভাবে কোনো বন্ধের প্রভাব পড়ছে না। যদিও বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে বন্ধ সর্বাত্মকভাবে সফল হয়েছে, তাদের ডাকা যে বন্ধ 12 ঘন্টা, এখন পর্যন্ত বন্ধের প্রভাব রয়েছে খানাকুল জুড়ে, কিন্তু তারা চেষ্টা থাকছে যে 12 ঘন্টা বন্ধ তারা যেন সফল করতে পারে। তো এই বন্ধের জেরেই জনজীবন বিপর্যস্ত হয়েছে। যে যাত্রী জনপরিবহন সেগুলি বন্ধ হয়েছে ইতিমধ্যেই, বাজার হাট যেগুলি খোলা ছিল সেগুলি বন্ধ করছে যারা দোকানদার, দোকান রয়েছে যাদের, তারা কিছু কিছু জায়গায় দোকান বন্ধ করে দিচ্ছে। আর এও বলে রাখি যে তৃণমূলের তরফ থেকে সচেষ্ট হয়েছে বন্ধ যাতে না হয়, যাতে জনজীবন স্বাভাবিক থাকে তার জন্যই।
ধন্যবাদ তোমাকে দীপাঞ্জন। আরো একবার জানিয়ে রাখবো, হুগলির খানাকুলে বিজেপির বন্ধ সফল করতে রাস্তায় গাছ কেটে ফেলে রাখা হয়। বন্ধের জেরে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। বন্ধ ব্যর্থ করতে পথে তৃণমূল কর্মী সমর্থকেরা।